ডাক্তাররা ফেল করতে আসে, কত খালি ঘুমের ট্যাবলেট দেখুন না, খালি কি? আমি বললাম যে এত ঘুমের ট্যাবলেট দেন কেন? কয় যে টেনশন মুক্ত করার জন্য। কি মুক্ত করার জন্য? এরপরেও টেনশন মুক্ত হয় না। আমি বললাম যে বাদ দেন, আপনার সব ওষুধ বাদ দেন, আমি ওনাকে টেনশন মুক্ত করাইয়া দিচ্ছি, আল্লাহর উপরে তো আমার কাছে ছেড়ে দেন। তিন দিন লাগে নাই মিয়া ভাই, উনি ওনার রোগ ভালো হয়ে গেছে। টেনশনটা দেমাগ থেকে এটাকে সরাইতে হবে। যদি আপনি সরাইতে পারেন তাহলে এটা ওয়ান টুতে কাম হয়ে গেল। আর সরাইলেন না, হাজার ট্যাবলেট খাইবেন, শরীরের অবস্থা কাহিল হয়ে যাবে, কিন্তু টেনশন থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন না। এই জন্য আল্লাহু আকবার, আপনি মুরাকাবা শিখলেন, বসলেন, মোরা চোখটা বন্ধ করলেন। কয়টা বাক্য জানি ভুলে গেছি মনে হয়। এক নম্বর অর্ধেক কইলে কিনলে যাইতে হবে, পলানোর সুযোগ নাই, যাইতে হবে। আবার কোন, আল্লাহর কাছে যাইতে হবে, পলানোর সুযোগ নাই, আল্লাহর কাছে যাইতে হবে, পলানোর সুযোগ নাই। খালি এই কথাটা কইতে থাকবেন। অনেকক্ষণ কইলেন, আল্লাহর কাছে যাইতে হবে, পলানোর সুযোগ নাই, আল্লাহর কাছে যাইতে হবে, পলানোর সুযোগ নাই, আল্লাহর কাছে যাইতে হবে, পলানোর সুযোগ নাই। কতক্ষণ এটা ভাবলেন, কইতে থাকলেন, আবার কতক্ষণ কইতে থাকলেন যে আল্লাহর কাছে থাকতে হবে, বাগনের ব্যবস্থা নাই, আল্লাহর কাছে থাকতে হবে, বাগনের ব্যবস্থা নাই, আল্লাহর কাছে থাকতে হবে, বাগনের ব্যবস্থা নাই। এটা কতক্ষণ কইলেন, এরপরে কতক্ষণ কইবেন, অর্ডার যে কোনো টাইম চলে আসতে পারে, সকাল হোক বিকাল হোক, বাড়িতে হোক বাহিরে হোক, অর্ডার যে কোনো টাইম চলে আসবে, অর্ডার যে কোনো টাইম চলে আসবে, অর্ডার যে কোনো টাইম চলে আসবে। কয়টা বাক্য কইলাম বাংলা? কয়টা বাক্য কইলাম? তিনটা। এই তিনটা বাক্যকে আপনি দেমাগের মধ্যে চোখ বন্ধ ঘুরাইতে থাকবেন। এই আধা ঘন্টার মধ্যে চোখ খোলনের নো পারমিশন, বলেন চোখ খোলনের নো। আপনি টেস্ট করে দেখেন, একদিনে দেখবেন যে খবর অন্যরকম হয়ে গেছে। মনের জগতের মধ্যে বিপ্লব, কন্যা মনের জগতের মধ্যে বিপ্লব ঘটে গেছে। আমরা তো টাইম দেই না, আমরা টাইম না দেওয়ার কারণে মনকে ক্যাপচারে আনতে পারি না। মনকে ক্যাপচারে আনতে হইলে আপনাকে টাইম দিতে হবে। সঙ্গে সঙ্গে যদি আপনি কিছু জিকির আজকারও চালাইলেন, সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, আস্তাগফিরুল্লাহ একশো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার, কয়শো বার হইল? ছয়শো বার। তাইলে আপনার প্রোটেকশন, বলেন আপনার কি প্রোটেকশন?
যতবার তুমি সুবহানাল্লাহ পড়বা, প্রোটেকশন বাহিনী, নিরাপত্তা বাহিনী বলেন না, প্রোটেকশন বাহিনী, নিরাপত্তা বাহিনী, যত সুবহানাল্লাহ পড়বেন ডাইন দিকে দাঁড়ায়া যায়, যত আলহামদুলিল্লাহ পড়বেন পেছনে দাঁড়ায়া যায়, যত আল্লাহু আকবার পড়বেন ডান দিকে দাঁড়ায়া যায়। তো সুবহানাল্লাহ বাম দিকে, আলহামদুলিল্লাহ পিছনে, আল্লাহু আকবার ডান দিকে, লা ইলাহা ইল্লাল্লাহ মাথার উপরে, আস্তাগফিরুল্লাহ পায়ের নিচে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে আগে। আল্লাহ। কয়টা হইল? ছয়টা। কয়টা হইল? ছয়টা। দিক কয়টা? ছয়টা। তসবি কয়টা? ছয়টা। দিক কয়টা? ছয়টা। তসবি কয়টা? দিক কয়টা কোন? দিক কয়টা? আপনি কোন? সামনে গনেন, সামনে, পিছনে, ডাইনে, বামে, নিচে, উপরে। কথা কন না কেন? সামনে, পিছনে, ডাইনে, বামে, উপরে, নিচে। কয়টা হইল? তো দিক কয়টা? তসবি কয়টা? দিক কয়টা? তসবি কয়টা? তো প্রত্যেক ছয়টা, ছয় জায়গাতে ছয় তসবি বসায়া দেন, তাহলে তো আপনার প্রোটেকশন জানা হয়ে গেল। হ্যাঁ, আপনার কোন? বাম দিকে। আর বাম দিকে কোনটা এটা কইবেন তো? বাম দিকে সুবহানাল্লাহ। আমি বাম দিকে, আরে দূর, বাম দিকে কোনটা এটা কর না, বাম দিকে, বাম দিকে, বাম দিকে, পেছনে আলহামদুলিল্লাহ, পেছনে ডাইনে আল্লাহু আকবার, ডাইনে মাথার উপরে, পায়ের নিচে, সামনে। মিলছে নি? দিক কয়টা? তসবি কয়টা? দিক কয়টা? কি কি? আরে এই এই এত মুখস্থ কথা কোন, ডাইনে বামে সামনে পিছনে উপরে নিচে, তো তো হয়ে গেল। তো সবাই কোন দিক কয়টা? কি কি? ডাইনে বামে সামনে পিছনে উপরে নিচে। সবাই কন না, ডাইনে বামে সামনে পিছনে উপরে নিচে। কয়টা হইলো? তসবি কয়টা? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, দুরূদ শরীফ। কয়টা হইলো? তাহলে এই ছয়টাতে ছয়টা তসবিকে ছয় জায়গায় সেট করে দিলে তো হয়ে যায়।